এজিএম মাননীয় সঞ্জয় সাহা মহাশয়কে মঞ্চে আমরা আমন্ত্রণ জানাচ্ছি।
অত্যন্ত প্রিয় বিধায়ক মহাশয়, এখানে উপস্থিত আছে আমার ব্যাংকের সিইও সাহেব, সম্পাদক সাহেব। এই উৎসব পালন করে। এটা সেলফ হেল্প গ্রুপের যেসব মায়েরা আছেন তাদেরই পরিচালনায়, তাদেরই উদ্দেশ্যে, তাদেরই সার্বিক উন্নয়নের স্বার্থে এবং তাদেরকে উজ্জীবিত করার জন্যে এই অনুষ্ঠান বা মেলা প্রতি বছর অনুষ্ঠিত হয়।
নারী শক্তির হাতের কাজের ছোঁয়ায় জমজমাট পাবলিক লাইব্রেরি মাঠ। নদিয়ার হস্তশিল্পের অনন্য মেলবন্ধন ধরা পড়ল কৃষ্ণনগর পাবলিক লাইব্রেরি মাঠে। গত 17ই জানুয়ারি থেকে এখানে শুরু হয়েছে নদিয়া জেলা সমবায় ব্যাংক ও স্বনির্ভর গোষ্ঠী মেলা। আগামী 19শে জানুয়ারি পর্যন্ত চলবে এই প্রদর্শনী ও বিক্রয় উৎসব। জেলার বিভিন্ন প্রান্ত থেকে আসা স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা এই মেলায় অংশগ্রহণ করছেন। তাদের নিপুণ হাতে তৈরি হরেক রকম সামগ্রী সাজানো রয়েছে। জেলা সমবায় ব্যাংক ও প্রশাসনের সহযোগিতায় আয়োজিত এই মেলার মূল উদ্দেশ্য হল গ্রামীণ এলাকার স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের উৎপাদিত পণ্যকে শহরের মানুষের কাছে পৌঁছে দেওয়া। মেলার প্রথম দিন থেকে সাধারণ মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। শীতের সন্ধ্যায় মানুষ ভিড় জমাচ্ছেন স্টলগুলোতে। কেনাকাটার পাশাপাশি স্বনির্ভর গোষ্ঠীর তৈরি খাবারের স্টলগুলো বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। 19শে জানুয়ারি এই মেলার শেষ দিন। জেলাবাসীর প্রত্যাশা, এই ধরনের উদ্যোগে আগামী দিনে জেলার ক্ষুদ্র শিল্প আরও ক্ষমতায়ন হবে।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
তো সব প্যাক্সের mother bank Nadia District Central Cooperative, তারা সুযোগ করে দিয়েছে মেয়েদেরকে বিক্রি করার। তাই মেয়েরা আসছে, বিক্রি করছে। পুরো উদ্যোগটাই ব্যাংকের। তারা চায় মেয়েরা আমদানি রপ্তানি দুটোই ভালো করে শিখুক।
আরো মেয়েরা যদি শিখতে চায়, তাহলে আপনাদের সঙ্গে কোথায় কিভাবে এরা এগোবে?
প্রত্যেকটা মেয়ে যদি শিখতে চায়, প্রত্যেকটা এলাকার, যত এলাকা আছে সব জায়গায় বিভিন্ন সমবায় সমিতিগুলো আছে। তা আমি মনে করি যেখানে যারা আছে সমবায় সমিতিগুলোতে যোগাযোগ করুন। যোগাযোগ করে আপনারা তাদের সাথে কথা বলে একটা গোষ্ঠী করুন। ছোট ছোট সঞ্চয় থেকেই বড় কিছু পাবেন। তারা ওখান থেকে লোন নিক, মেম্বাররা শিখুক। সমবায় সমিতিগুলোতে অনেক রকম সুযোগ সুবিধা হয়, ট্রেনিং থাকে, তারপরে মেয়েদের ব্যবসার জন্য ওরা আলাদা করে লোন দেয় কম ইন্টারেস্টে।
কোনো কমার্শিয়াল ব্যাংক বা অন্য কোনো দাতব্য কেন্দ্র দেয় না এত সহজে। এই সুযোগটা আপনারা গ্রহণ করুন।
যারা এখানে ব্যাংকের আমাদের পক্ষ থেকে যারা আসেন, বিভিন্ন সমবায় সঙ্গে যুক্ত যারা আধিকারিক আছেন, দায়িত্বশীল, তাদের কাছে আমার আবেদন, আপনারা খেয়াল রাখুন, সজাগ দৃষ্টি রাখুন, সমস্ত স্তরের মেম্বারদের কাছে আবেদন করুন যে যাতে তারা পুরানো ঋণগুলো পরিশোধ করে তার ঋণটাকে নতুন করে নেন এবং সুন্দরভাবে তারা কাজ চালান সমবায়ের সঙ্গে। এইভাবে আপনারা সমবায় থেকে হেল্প করুন, সাহায্য নিন এবং সেই সাহায্য নিয়ে নিজেরা প্রতিষ্ঠিত হন। বক্তব্য দীর্ঘায়িত করব না। আমাদের ডিপার্টমেন্টাল অফিসাররা এখানে আছেন। নাবার্ডের, আপনারা জানেন, নাবার্ড ব্যাংক, রিজার্ভ ব্যাংক আমাদেরকে অর্থ দেয়। রিজার্ভ ব্যাংকের টাকাতেই পুষ্ট হচ্ছে নাবার্ড। নাবার্ড একটা রিজার্ভ ব্যাংকের একটা অংশ, তারাই আমাদের আর্থিক দেয়, আর্থিক সহায়তা দেয়। আমাদের নিজেদেরও অর্থ আছে, সেই অর্থ আমরা লগ্নি করি। বিগত মরশুমে বছরে আমরা 13 কোটি টাকা লাভ করেছি। আমার বিশ্বাস আপনারা এইভাবে এই প্রতিষ্ঠানকে ব্যবহার করে আপনার নিজেরাও এগিয়ে যান। বক্তব্য দীর্ঘায়িত করব না। সবার কাছ থেকে শুনে, যারা এক্সপার্ট আছেন এখানে, তাদের কাছ কথা শুনে আমরা আরও সমৃদ্ধ হব। সবাইকে আবার নিজের তরফ থেকে, আমার ব্যাংকের তরফ থেকে হার্দিক অভিনন্দন জানাই। সমবায় অভিনন্দন জানিয়ে আমার ছোট্ট কথা শেষ করলাম। নমস্কার।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
করবেন কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
Samsung, Jio, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB সোনার বাংলা হোটেল, কল্যাণী এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।